এখন যে তুফানি রায়হান রাফি, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না। না জানি কত বকা খাই আমি শুটিং সেটে। আমার কাছে রায়হান রাফির সব কিছু ভালো লাগে।
বকা খেলে সিনেমা সব।
আমরাও ট্রাই করছি আপনাদের চমকানোর উইথ ব্ল্যাক মানি। আমার আসলে
পূজা, তুমি এত ভালো ইন্টারভিউ কবে শিখলা? এত ভালো মতো প্রথমেই তুমি সবার অ্যাটেনশন নিয়ে নিলে এই কথাটা বলে।
এটা তোমার কাছ থেকে শিখেছি। রায়হান রাফির প্রথম নায়িকা রায়হান রাফি।
হেডলাইন দিয়ে দিবে পূজাকে শিখাইলো।
হ্যাঁ, কি শিখালো সেটা মেনশন করতে হবে, অন্য কিছু আবার মনে করতে পারে সবাই। আমার আসলে বলতে গেলে এটা প্রথম ওয়েব সিরিজের আগে আমি কাজ করিনি এবং সবার সাথেই আমার প্রথম কাজ, একজন বাদে, সে হচ্ছে রায়হান রাফি, যার সাথে এর আগে দুইটা কাজ হয়েছে আমার। আর বাদ বাকি যারা যারা আছেন, রুবেল স্যার, সালাউদ্দিন লাবলু স্যার, যারা যারা আছেন সবার সাথে আমার প্রথম কাজ এবং সবাই অনেক সিনিয়র আর্টিস্ট এবং আমার হাত পা এখনই কাঁপছে। এবং এই ডিসিশনটা নেওয়া খুবই ভালো হয়েছে যে কালকে শুটিংয়ে যাচ্ছি, আজকে প্রেস কনফারেন্স, আজকে সবাই সবার দোয়া নিয়ে কালকে শুটিংয়ে যেতে পারছি। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি important. So thank you so much, thank you so much বঙ্গকে। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে এই প্রথম অনেক কাজের কথা হয়েছে, বাট সব মিলিয়ে আসলে কাজটা করে ওঠা হয়নি। বাট ফাইনালি এখন আমরা ব্ল্যাক মানি দিয়ে স্টার্ট করছি। আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো। এবং রায়হান রাফি ভাইয়াকে নিয়ে কি বলবো, ওনাকে নিয়ে আর স্পেশালি কিছু বলার নেই।
প্লিজ একটু বলো ভালো ভালো কিছু।
এক্সকিউজ মি, আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি, তো আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো, কারণ আমরা একসাথে পোড়ামন 2 দিয়ে, যেটা দিয়ে আপনি চমকে গিয়েছিলেন, পোড়ামন 2 দিয়ে শুরু করেছি, দহন করলাম, এখন ওয়েব সিরিজ ব্ল্যাক মানি করছি। সো আশা করছি ভালো কিছু হবে, কারণ রাফি পূজা জুটি আসলে অনেকেই চাচ্ছিল যে অনেক দিন ধরে রাফির কাজ করছে না, রায়হান রাফির কাজ করছে না, কিংবা রায়হান রাফির কাজ করে ওঠা হচ্ছে না পূজার। সো অনেক দিন পর, অনেক বছর পর কাজ করছি, আমার হাত পা কাঁপছে, কারণ সেই পোড়ামন 2 কত বছর আগে করেছি, নতুন ছিলাম, যেটা বুঝিয়েছে সেটা করেছি। এখনকার যে রায়হান রাফি, এখন যে তুফানি রায়হান রাফি, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না। না জানি কত বকা খাই আমি শুটিং সেটে। প্লিজ তারপর আমাকে বকো না, একটু বুঝিয়ে বললো, আমি বাচ্চা মানুষ, ভালো করে ট্রাই করব। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দোয়া করবেন সবাই যাতে ব্ল্যাক মানি আসলে অনেক সুন্দর করে কাজটা করে এসে হোয়াইট করতে পারি। কে যেন বললো?
কে বললো ওয়াইড করতে পারি না? খুব সুন্দর স্টোরি, আর রায়হান রাফি স্টোরি নিয়ে কোনো কিছু বলার নেই আসলে ওরকমভাবে। তো দোয়া করবেন সবাই যাতে কাজটা ভালো করে করে আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। That's it, thank you. আমি যখন এর আগে দুইটা কাজ করেছি, উফ thank god আমি বকা খাইনি। বাট এখন আমি যেটা বললাম না যে এখন তুফানি ডিরেক্টর রায়হান রাফি, এখন বকা খাবো কিনা আমি জানি না, এটা কালকে বুঝতে পারবো। আমি খুবই ভয়ে আছি আসলে।
আমি কোনোদিনও আর্টিস্ট বকা খাবে সিনেমা সব।
আমার কাছে রায়হান রাফির সব কিছু ভালো লাগে। রায়হান রাফি এত ট্যালেন্টেড একজন পার্সন, এরকম ট্যালেন্টেড পার্সন যদি আরও 10টা থাকে তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অন্য জায়গায় চলে যাবে। কিন্তু আমাদের হচ্ছে একজনই রায়হান রাফি, একজনই এরকম ট্যালেন্টেড পার্সন, আরও অনেকেই আছে, অনেকে ছোট করছি না, বাট রায়হান রাফি is রায়হান রাফি.
মানে বকার সূত্র ধরেই বলা আসলে, বকা যেহেতু অনেকে ভালোবাসে।
না, যেহেতু তার First child আমি, মানে ফার্স্ট চাইল্ড বলতে তার প্রথম মুভিতে, আমি বলি এটা শেষ করি না হলে উনি কষ্ট পাবে, প্রথম মুভিতে প্রথম নায়িকা হিসেবে আমি ছিলাম, সো বকা দেওয়ার সেই রাইটটা তার আছে।
Thank you, thank you, thank you.
আমি অন্যদের ব্যাপার জানি না, আমাকে বকা দিলে আমি খুশি হব যাতে কাজটা ভালো হয়। আমি ওরকমভাবে নেগেটিভভাবে বলিনি যে রাগ করে, যদি সে মানে কোনো আর্টিস্টের দ্বারা অ্যাক্টিং হচ্ছে না কিংবা সেই ক্যারেক্টারটাকে গ্রিপ করতে পারছে না, তখন তো বকা দেওয়াটা আসলে এটা স্বাভাবিক।